হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে খাদান টু এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এবং কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, এটারও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, এটা আমরা একদম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আমরা কনফার্ম ধরতে পারি যে জিৎদার এই ছবিটি দুর্গাপুজোতে আসছে, কনফার্ম যে জিদ্দা এই বছর দুর্গাপুজোতে একদম হান্ড্রেডের মধ্যে কনফার্ম আসছে। এইবার খাদান টুও কিন্তু দেবদা অ্যানাউন্সমেন্ট করেছে। এবার খাদান টু যদি খ্রিস্টমাসে না এসে, কারণ টনিক টুরও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তারা খ্রিস্টমাসেই আসে। এইবার ধরুন টনিক টু পুজোতে না এসে খ্রিস্টমাসেই এলো, আর খাদান টু দুর্গা পুজোতে এলো। এইবার ভাবুন যে জাস্ট ছবিটা একটুখানি কল্পনা করুন, দুই মেগাস্টার, কেউ সুপারস্টার বলে, কেউ মেগাস্টার বলে, কেউ স্টার বলে, কেউ রয়্যাল বেঙ্গল টাইগার বলে, এদের দুজনকে, তাই তো? আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা বলবেন। এবার দুই মেগাস্টার একসঙ্গে নামছে ময়দানে, এইবার দুটো হলেই কিন্তু চলছে। অডিয়েন্স কতটা এক্সাইটেড, কিন্তু এখানে কিন্তু একটা ব্যাপার রয়েছে, আর যে কটা ছবি মুক্তি পাবে, যেরকম ধরুন উইন্ডোজের রক্তবীজ টু, সরি রক্তবীজ টু বলছি, বহুরূপী, বহুরূপী টু, তারপরে এসভিএফ প্রোডাকশানের ছবি রয়েছে। এইবার ব্যাপারটা হচ্ছে যে এই দুটো ছবি নিয়েই আমরা বিশাল এক্সাইটেড, খাদান টু নিয়ে আমরা বিশাল এক্সাইটেড, এবং হচ্ছে কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, এত দিন পরে জিদ্দা কামব্যাক করছে এবং এই রকম একটা গল্পে অডিয়েন্স তাহলে কতটা এক্সাইটেড, কতটা মানে আগ্রহ হবে এই দুটো ছবি দেখার জন্য। তাহলে ভাবুন আর বাদ বাকি ছবিগুলো বহুরূপী ব্যাপক লেভেলের ব্যবসা করেছিল, ব্যাপক লেভেলের, চরম লেভেলের ব্যবসা করেছিল, একদম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সেই সময় দেবদা টেক্কা এসেছিলো। এইবারে দেবদা কিন্তু খাদান টু আসছে, আর জিৎদার কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী আসছে, তাহলে উইন্ডোজ যাবে কোথায়? সেকেন্ড হচ্ছে এসভিএফ এর জানি না কীরকম বই আসবে, হয়তো আবার আপনার বুম্বাদাকে নিয়ে কোনো ছবি আসতে পারে বিশাল বিগ বাজেটের। যতই বড় বিগ বাজেটের ছবি হোক, অডিয়েন্সের কাছে কিন্তু বস যেটা তাদের মনে ছোবে সেটাই কিন্তু তারা আঙুল দিয়ে ছোবে, মানে দেখতে যাবে সিনেমা হলেতে। আর এই দুটো ছবি নিয়ে কতটা এক্সাইটেড আমরা সবাই জানি। তাহলে ভাবুন যে এই বছর দুর্গাপুজোতে আমরা কি লড়াই কি দেখেছিলাম। জাস্ট আমরা, আমার মনে হয় যে এই বছর দুর্গাপুজোতে জাস্ট একটা টিজার বলুন বা একটা ট্রেলার ছিল। দু হাজার ছাব্বিশে দুর্গাপুজোটা কী হতে চলেছে তাহলে বুঝতে পারছেন।
পাগল করা দুর্গাপুজোটা হতে চলেছে, পাগল করা মানে মারাত্মক চরম লেভেলের, মানে খেলা শুধু খেলা হবে না, মারাত্মক লেভেলের খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। বুঝতে পারছেন কি হবে তাহলে বস? আমি তো বিশাল এক্সাইটেড। দেখুন, আমাদের ছবি সিনেমা রিভিউ করতে আমাদের সবকটা ছবি দেখতে হবে, কিন্তু সত্যি কথা বলছি, হৃদয় থাকতে বলছি, এই এতগুলো ছবির মধ্যে দুখানা ছবি দেখার জন্য প্রচুর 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 আনন্দিত, প্রচুর এক্সাইটেড, প্রচুর মানে বিশাল উত্তেজিত। সেই দুটো ছবি, একটা হচ্ছে খাদান টু এবং আরেকটা হচ্ছে কেউ বলে ডাকাত কেউ বলে বিপ্লবী। ভাবুন জাস্ট, তাই না? এখন থাকতেই কিন্তু, এবং এখন থাকতেই দুটো ছবির কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এখন থাকতেই দুটো ছবির একটু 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 করে কিন্তু প্রমোশন শুরু হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এটাই, মানে খেলা কিন্তু শুরু হয়ে গেছে এক বছর আগে থাকতে, শুটিং আরম্ভ হয়ে গেছে, ছবিটা শুধু মুক্তি পাওয়ার অপেক্ষায়। শুটিং মানে বলছি প্রমোশনের শুটিং কিন্তু মানুষের মুখে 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 এই দুটো ছবি নিয়ে ঘোরা আরম্ভ হয়ে গেছে। আপনি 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 কোনটাকে নিয়ে বেশি এক্সাইটেড, কোনটাকে আগে দেখবেন, কোন ছবিটাকে আপনি বেশি রেফার করবেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা যারা রয়েছেন, দেখছেন ভিডিওটা নতুন দেখছেন বা আমাদের চ্যানেল নতুন এসেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, ভিডিওটাকে একটুখানি লাইক করবেন আর কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.